দর্শক, বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন আদালতের খবরাখবর অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহনাজ মন্নি। বরাবরের মতো এ পর্বেও রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খবর। এছাড়াও রয়েছে গেল সপ্তাহে দেশের আদালত অঙ্গনের বিচার কার্যক্রমের সংবাদ ও সংবাদ বিশ্লেষণ। শুরুতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খবর। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ 10 জনকে গ্রেফতারে রেড অ্যালার্ট জারি করতে ইন্টারপোলকে অনুরোধ জানানো হয়েছে। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয় থেকে ইন্টারপোলকে এই অনুরোধ জানানো হয়েছে।
আমাদের এখান থেকে কোর্টের আদেশ এবং আমাদের চিঠি সহ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের কাছে যায় এবং হোম অ্যাফেয়ার্সের আন্ডারে অর্থাৎ ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসে একটা আলাদা সেকশন আছে, সেখান থেকে এটা ইন্টারপোলের কাছে পাঠানো হয়। আমরা যাদের বিরুদ্ধে আজকে এই রেড নোটিশ অথবা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করার জন্য পাঠিয়েছি তারা হলো mister Obaidul Quader, mister Asaduzzaman Khan Kamal, mister AKM Mozammel Haque, Mohammad Hasan Mahmud, Jahangir Kabir Nanak, Sheikh Fazle Noor Taposh, Mohibul Hasan Chowdhury Nowfel, Nasrul Hamid Bipu, Mohammad Ali Arafat এবং তারিক আহমেদ সিদ্দিকী। এই 10 জনের বিরুদ্ধে আমরা রেড নোটিশের জন্য সমস্ত ডকুমেন্ট তৈরি করে আমাদের অফিস থেকে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসে পাঠিয়েছি এবং তারা সেখান থেকে যথানিয়মে এটা ইন্টারপোলের কাছে পাঠাবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ বাধাগ্রস্ত করার নানামুখী ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। রোববার সাংবাদিকদের অবশ্য তিনি বলেন, ষড়যন্ত্র করে বিচার কাজ বাধাগ্রস্ত করা যাবে না। জুলাই আগস্টের গণ আন্দোলনে যাত্রাবাড়িতে শিক্ষার্থী তাইম হত্যা মামলার তদন্ত প্রতিবেদন আগামী 15 জুনের মধ্যে দাখিল করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়াও ফার্মগেট এলাকার হাফিজ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন আগামী 6 জুলাই দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের বেঞ্চ এই নির্দেশ দেন। এদিন জুলাই আগস্ট গণহত্যা মামলার আসামি পুলিশের ওয়ারি জোনের সাবেক এসি তানজিল আহমেদ ও যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
আজকে মামলা 6টা মামলা আমাদের কার্যতালিকা ছিল, তার মধ্যে দুটো মামলা ছিল আগের মামলা, যে এই রেজিমের আগে যারা ছিলেন সেই মামলাগুলো। এখানে আমরা বলেছি যে যাত্রাবাড়িতে কয়েকশো মানুষ নিহত হয়েছেন এই আন্দোলনের সময়, তার মধ্যে 38টা অভিযোগ আমাদের কাছে ভিকটিম পরিবারগুলো করেছেন। যারা অভিযোগ করেছেন এর বাইরেও স্বপ্রণোদিত হয়ে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এই বিষয়গুলো তদন্ত করছেন। সেই ক্ষেত্রে এখন পর্যন্ত তদন্ত সংস্থার কাছে কয়েক শত ভিডিও ফুটেজ, 150-র অধিক মানুষকে সরাসরি জবানবন্দি রেকর্ড করা হয়েছে। এই তদন্ত শেষ করতে আমাদের আরও সময় দরকার তদন্ত সংস্থা, সেজন্য তারা 3 মাসের সময় চেয়েছেন। সেই 3 মাসের সময় আদালত আমাদেরকে মঞ্জুর করেছেন। আরেকটা ছিল ফার্মগেট এলাকার গোলাম নাফিস, যে আইকনিক কিছু ছবি আপনারা দেখেন, যে রিক্সার উপরে জাতীয় পতাকায় মোড়ানো গোলাম নাফিস, যাকে গুলি করে হত্যার পরে তখন সে জীবিত ছিল, রিক্সায় করে তাকে 3-3টা হসপিটালে ঘুরানো হয়েছে, কোনো হসপিটাল তাকে চিকিৎসা দেয়নি। তাকে একবার ওই টুকরির মধ্যে ভরে সেখানে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ারও চেষ্টা করা হয়েছে, ম্যান হলে তার লাশটা ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই ঘটনার তদন্ত চলমান আছে। তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও তারা আগের থেকেই পলাতক থাকার কারণে তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি এবং আসামিদের গ্রেপ্তার করে তাদের সাথে আরও কারা কারা ছিলেন এই বিষয়গুলো বের না করতে পারলে তদন্ত কমপ্লিট করা যাচ্ছে না, সেজন্য ওখানে 2 মাসের সময় চাওয়া হয়েছে, সেই সময়টা মঞ্জুর করা হয়েছে। পরবর্তী যে আরও দুটো আবেদন ছিল, একটা হচ্ছে চানখারপুর এলাকার একজন নায়েক সাভারের আসাবুল ইয়ামিনকে এপিসির থেকে যে ফেলে দেওয়া হয়েছিল, যে ব্যক্তিটা তাকে আহত অবস্থায় ফেলে দিয়েছিল সোহেল মিয়া, তাকে ইন্টারোগেট করার জন্য আমরা আবেদন করেছি। তাকে 13ই এপ্রিল তাকে ইন্টারোগেট করার জন্য পারমিশন দিয়েছেন। আরেকজন হচ্ছে চানখারপুলের নাসিরুল ইসলাম, একজন পুলিশ অফিসার, তাকেও ইন্টারোগেট করার জন্য আমাদেরকে অনুমতি দিয়েছেন, সেটা 10ই এপ্রিল করা হবে। এটা ছিল মোটা দাগের প্রসিডিংস।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত ২ মাসের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন।
২০২৪ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের ইতিহাসে সূচনা হয় এক নতুন দিগন্তের। ১,৫০০-এর অধিক শহীদ এবং ৩০,০০০-এর বেশি আহত ছাত্র জনতার রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে সৃষ্টি হয় এই নতুন ইতিহাস। যুগান্তকারী এই ইতিহাস সৃষ্টি হয়েছে জাতি, ধর্ম, শ্রেণী, পেশা নির্বিশেষে সকল স্তরের মানুষের অংশগ্রহণে। মূলত সরকারি চাকরিতে বৈষম্য দূর করতে কোটা সংস্কারের দাবিতে শুরু হয় ছাত্র জনতার এই আন্দোলন। পরবর্তীতে এ আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন দেশের সর্বস্তরের মানুষ।
বস্তুত ২০২৪ সালের ১ জুলাই কোটা সংস্কারের লক্ষ্যে ৪ দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনকারী শিক্ষার্থীরা লাগাতার কর্মসূচি দেয়। ২ থেকে ৬ জুলাই দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা পালন করে বিক্ষোভ, মানববন্ধন, মহাসড়ক অবরোধ কর্মসূচি। আন্দোলনের ধারাবাহিকতায় আসে ১৬ জুলাই। ওই দিন বিকেলে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে পুলিশের গুলিতে শহীদ হন আবু সাইদ।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের ছাত্র আবু সাইদ। আবু সাইদ পুলিশের ছোড়া গুলিবিদ্ধ হবার একটি ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। শহীদ আবু সাইদের মৃত্যুর ঘটনার ভিডিওতে দেখা যায় আবু সাইদ দুহাত প্রসারিত করে বুক পেতে দাঁড়িয়ে আছেন, আর উল্টো দিক থেকে পুলিশ শটগান থেকে গুলি ছুটছে। আবু সাইদকে লক্ষ্য করে খুব কাছ থেকে পরপর কয়েক রাউন্ড গুলি করে পুলিশ। এক পর্যায়ে আবু সাইদ গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যার ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া শুরু হয় সারা দেশের ছাত্র জনতাসহ সকল মানুষের মধ্যে। উত্তাল হয় সারা দেশ, বেগবান হয় ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার গণঅভ্যুত্থান। এরপর ১৮ ও ১৯ জুলাই আন্দোলন আরও তীব্রতায় ছড়িয়ে পড়ে ব্যাপকভাবে।
৩১ জুলাই চলছে।
এরই ধারাবাহিকতায় পুরো জুলাই জুড়ে তীব্র থেকে তীব্রতর হতে থাকে আন্দোলন। আগস্টে ছাত্র জনতার এক দফার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর চলতি বছরের ১৩ জানুয়ারি জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন শহীদ আবু সাইদের পরিবার। এরপর ২রা মার্চ মামলা হিসেবে গ্রহণের পর শহীদ আবু সাইদ হত্যা মামলায় জড়িত থাকার অভিযোগে বিভিন্ন মামলায় আটক পুলিশের এএসআই আমির হোসেন, তাজহাটা থানার কনস্টেবল সুজন চন্দ্র রায়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টর শহীদুল ইসলাম ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী আকাশকে ৯ এপ্রিল ট্রাইব্যুনালে হাজির করা সহ শহীদ আবু সাইদ হত্যা মামলায় চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত ৯ এপ্রিল মামলার ৪ আসামিকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় ২৬ জনের বিরুদ্ধে অপরাধের প্রাথমিক প্রমাণ পেয়েছে তদন্ত সংস্থা। প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এমনটাই জানিয়েছেন প্রসিকিউশন।
বহুল আলোচিত আবু সাইদ হত্যা মামলার দিন ধার্য ছিল। চারজনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণ করেছেন। আমরা ট্রাইব্যুনালে বলেছি যে আমাদের ২৬ জনের বিরুদ্ধে অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণ হয়েছে, আমরা স্ক্রুটিনি করছি, আরও যদি প্রয়োজনীয় সাক্ষী প্রমাণের মধ্যে আমরা সংগ্রহ করব। আশা করছি যে আমরা ২ মাসের মধ্যে বা ১৫ই জুনের মধ্যে রিপোর্ট দাখিল করতে সক্ষম হব।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর উত্তরায় আব্দুল জব্বার নামে এক শিক্ষার্থীকে হত্যা চেষ্টার অভিযোগে রাজধানীর উত্তরা পশ্চিম থানায় দায়ের করা মামলায় আদালত এই রিমান্ড মঞ্জুর করেছেন। মঙ্গলবার তাকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসাইনের আদালত তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ৫ আগস্ট দুপুর ১২টার দিকে আব্দুল জব্বার উত্তরা পশ্চিম থানাধীন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর বিএনএস সেন্টারের সামনে গুলিবিদ্ধ হন। এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন তিনি। গত ২৭ মার্চ উত্তরা পশ্চিম থানায় শেখ হাসিনা সহ ৫০ জনের নাম উল্লেখ করে এবং ১০০ থেকে ১৫০ জনকে অজ্ঞাতনামা মামলাটি দায়ের করেন। এই মামলায় এজাহারভুক্ত ৩০ নম্বর আসামি তুরিন আফরোজ। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেয়া চার্জশিট আমলে গ্রহণ করেন। পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন।
দুর্নীতি আমরা করব না, দুর্নীতি করতে দেব না। ঘুষ যে গ্রহণ করবে আর ঘুষ যে দেবে উভয় অপরাধী। এমনকি আমার দলের কেউ যদি সম্পৃক্ত থাকে, আমি কিন্তু তাদেরকে ছাড় দিচ্ছি না এবং ছাড় দেব না।
যেমনটা বলেছিলেন ঠিক উল্টোটা করেছিলেন। ক্ষমতার মসনদ রক্ষা আর সম্পদের পাহাড় গড়তে যা করার দরকার সবটাই করেছিলেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। এতদিন গোপন থাকলেও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালানোর পর থেকেই বের হতে থাকে একের পর এক থলের বেড়াল। ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নানা অনিয়মের এই কাহিনী যেন গল্পকেও হার মানায়, যার জ্বলন্ত দৃষ্টান্ত রাজউকের প্লট জালিয়াতি। পরিকল্পিত নগরীতে সবার বাসস্থান নিশ্চিতে রাজধানী জুড়ে বিভিন্ন প্রকল্প নেয় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। প্রতিষ্ঠানটির নেয়া প্রকল্পগুলোর মধ্যে আকর্ষণীয় হচ্ছে এই পূর্বাচল প্রকল্প।
এই পূর্বাচল প্রকল্পের ডিপ্লোম্যাটিক জোনে অবৈধভাবে নিজ নামে ৬০ কাঠার ৬টি প্লট বরাদ্দ নেয় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার পরিবারের ৫ সদস্য। নিয়ম বহির্ভূতভাবে প্রকল্পের বালু নদীর পাড়ে ডিপ্লোম্যাটিক জোনের ২৭ নম্বর সেক্টরে ২০৩ নম্বর রোডের ৯ নম্বর প্লটটি বরাদ্দ নেন শেখ হাসিনা। একই সড়কে শেখ রেহানার প্লট নম্বর ১৩, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির প্লট নম্বর ১১ ও মেয়ে আজমিনা সিদ্দিক রূপান্তির প্লট নম্বর ১৯, সজীব ওয়াজেদ জয়ের বরাদ্দ করা প্লট নম্বর ১৫ আর সাইমা ওয়াজেদ পুতুলের নামে বরাদ্দকৃত প্লটটির নম্বর ১৭। কাঠা প্রতি মাত্র ৩ লাখ টাকা করে ৬টি প্লটে ১ কোটি ৮০ লাখ টাকায় স্বৈরাচারী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা ৬০ কাঠা জমি বরাদ্দ নেয়। রাজউক সূত্রে জানা গেছে, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের জন্য পূর্বাচলের জমি বরাদ্দ দেওয়ার বিষয়টি রাষ্ট্রীয় অতি গোপনীয় বিষয় হিসেবে চিহ্নিত করে ২০২২ সালে প্লটগুলো বুঝিয়ে দেওয়া হয়। বিষয়টি এতটাই গোপনীয়তার সঙ্গে করা হয় যে রাজউকের শীর্ষ কয়েকজন কর্মকর্তা ছাড়া অন্যরা এ বিষয়ে কিছুই জানতেন না। সম্প্রতি শেখ হাসিনা সরকার পতনের পর এই সংক্রান্ত নথি গোপনে সরিয়ে ফেলা হয়। পরে রাজউকের কর্মকর্তা কর্মচারীরা বিষয়টি জানতে পেরে বিক্ষোভ শুরু করেন। তাদের বিক্ষোভের মুখে সেই ফাইলগুলো এখন আবার রেকর্ড রুমে রাখা হয়েছে। বরাদ্দ পাওয়ার পরপরই সীমানা প্রাচীর দেয় হাসিনা পরিবারের সদস্যরা। নিরাপত্তার দায়িত্বে ছিল আনসার সদস্যরা। তবে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর উত্তেজিত জনতা প্রাচীরের মূল ফটক ভেঙে ফেলে। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে প্লট দেওয়া হয় রাজউকের ১৩A এর একটি বিশেষ ধারায়, যেখানে ক্ষমতা থাকে সরকারের, প্রতিষ্ঠানটির নয়। শুধু তাই নয়, তাদের নামে বরাদ্দকৃত দেয়া জায়গাটি ছিল সামাজিক অবকাঠামো নির্মাণের জন্য। প্লট বরাদ্দ দেওয়ার সময়ে রাজউকের চেয়ারম্যান ছিলেন আনিসুর রহমান। তিনি জানান, পুরো প্রক্রিয়াটি সরকারের উচ্চ পর্যায়ের আদেশে করা হয়েছে।
আইনের ধারা 13A, এই ধারায় সরকার বিশিষ্ট লোককে প্লট বরাদ্দ দিতে পারে। ওই আইনে সবাই দেয়, ওনাকেও দিচ্ছে। আমাদের কিছু করার থাকে না, ওখানে যে বসে তাকে এক্সিকিউশন করতে হয়, কারণ সরকারের এই ক্ষমতা আছে দেওয়ার আইনে, সেই আইন বলে সরকার বরাদ্দ দেয়, রাজউক সেই আদেশ বাস্তবায়ন করে।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB বলছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ১৫ বছরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছিল দুর্নীতি।
সরকার প্রধান ও তার পরিবার যখন অনিয়মের সঙ্গে জড়িয়ে যায়, তখন তার দোসররাও একই অনৈতিক সুবিধা নিতে থাকে, আর এটাই হয়েছে রাজউকে।
যারা কর্তৃত্ববাদী সরকারের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ততা ছিল, তারাই কিন্তু আমাদের রাষ্ট্র কাঠামো বা নীতি কাঠামোকে দখল করে রেখেছিল। যেই কারণে যারা এর সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করার জন্য কোনো কার্যকর পদক্ষেপ গৃহীত হয়নি। কর্তৃত্ববাদের পতনের পর এখন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে দায়িত্ব, তাদের মেয়াদে যেটা শুরু করা যাবে এবং পরবর্তীতে যারা নির্বাচনের পর ক্ষমতায় আসবেন তাদের সেটা ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে।
রাজউকের তথ্য বিশ্লেষণে দেখা যায়, গত ১৫ বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার গাড়িচালক থেকে মন্ত্রী, সংসদ সদস্য, অনুগত আমলা সবাই বেআইনিভাবে প্লট বরাদ্দ নিয়েছে। পরিকল্পিত নগরীতে সবার বাসস্থান নিশ্চিতে রাজধানী জুড়ে বিভিন্ন প্রকল্পের আওতায় সুনির্দিষ্ট কিছু নীতিমালার মাধ্যমে প্লট বরাদ্দ দেয় রাজউক। তবে প্রতিষ্ঠানটির ১৩ এ ধারার আওতায় সংরক্ষিত কোটায় নির্দিষ্ট সংখ্যক প্লট বরাদ্দের ক্ষমতা সংরক্ষিত থাকে সরকারের হাতে। রাজউক বলছে, গত কয়েক বছরে পূর্বাচল, ঝিলমিল সহ ৪টি প্রকল্পের আওতায় প্রায় ২,০০০ প্লট বরাদ্দ দেওয়া হয়, যার মধ্যে শুধু পূর্বাচলেই প্রায় ১,০০০ প্লট বরাদ্দ দেওয়া হয় আওয়ামী লীগ সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে।
প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এবং আমাদের মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আসে, সেটা আমরা এখানে পরিপালন করি। মূলত রাজউক এই ধরনের ১৩ ধারায় কোনো প্লট বরাদ্দ দিতে পারে না। এই প্লট বরাদ্দের জন্য সংরক্ষিতও ছিল, যেমন একটা পর্যায়ে এসে দেখা গেল ৬,০০০ প্লট আমাদের কাছে আছে, সেখানে 10%-10% সংরক্ষিত কোটা ছিল আপনার প্রায় ৬০০টি। তো ওইভাবে আসলে সংরক্ষণ করা হয়েছিল এবং এটা এর আগেও হয়েছে বা এর পরেও হয়েছে আর কি। সংরক্ষিত কোটার মধ্য দিয়ে এটা দেওয়া হয়েছে আসলে।
বিশ্লেষকরা বলছেন, তৎকালীন স্বৈরাচারী সরকার রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে কবজায় নিতে ইচ্ছেমতো ফায়দা নিয়েছে, আর এক্ষেত্রে বিশেষ ক্ষমতা ব্যবহার করা হয়েছে।
এদিকে দুর্নীতির অভিযোগ থাকায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং ছোট বোন শেখ রেহানার স্বার্থ সংশ্লিষ্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের একটি ব্যাংক হিসাব ফ্রিজ করার আদেশ দিয়েছেন আদালত। ওই হিসাবে ১৬,১২,৫০,০০০ টাকার ফিক্সড ডিপোজিট রয়েছে। ৯ এপ্রিল দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেন। দুদকের আবেদনে বলা হয়, অনুসন্ধানকালে দেখা যায় অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা অ্যাকাউন্টের অস্থাবর সম্পদসমূহ অন্যত্র হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছেন। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে ওই অ্যাকাউন্টটি অবিলম্বে অবরুদ্ধ করা আবশ্যক।
কক্সবাজার ২ আসনের সাবেক সংসদ সদস্য আশেক উল্লাহ রফিক ও তার স্ত্রী শাহেদা নাসরিন সহ ৭ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। বুধবার ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। আবেদনে বলা হয়, আশেকুল্লাহ রফিক ও মুকসুদ মিয়ার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে অস্ত্র সরবরাহ, বিভিন্ন সরকারি প্রকল্পে লুটপাট, টেন্ডারবাজি, হোটেল দখল, মদের বার, ইয়াবার কারবারি সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকে অনুসন্ধান কার্যক্রম চলমান আছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ ও অন্য অস্থাবর সম্পদ গোপন করেছেন। তারা গুরুত্বপূর্ণ আলামত এবং অবৈধ অর্থসহ যে কোনো মুহূর্তে দেশ ত্যাগ করতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে দায়ের করা মামলায় হবিগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক ওরফে ব্যারিস্টার সুমনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল ইসলাম জামিন শুনানি শেষে এই আদেশ দেন। চুনারুঘাট উপজেলার শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোলচত্বরে গত বছরের ১৬ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে একটি মামলা হয়। পরে গত বছরের ১১ সেপ্টেম্বর দায়ের করা মামলায় সাইদুল হক সহ ৯৭ জনকে এজাহার নামীয় আসামি করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি ২০০ জন। এই মামলা ছাড়া সাইদুল হকের বিরুদ্ধে আরও মামলা রয়েছে। এর মধ্যে রাজধানীর মিরপুর থানায় একটি হত্যা চেষ্টা মামলায় গত বছরের ২১ অক্টোবর গ্রেপ্তার করা হয় সাইদুল হককে।
ভাই কিছু বলেন।
জুলাই আন্দোলনে রাজধানী ঢাকার উত্তরা পূর্ব থানায় করা একটি হত্যা চেষ্টা মামলায় অভিনেত্রী শমী কায়সারকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার ঢাকার সিএমএম আদালত এই আদেশ দেন। মামলা সূত্রে জানা গেছে, গত ৪ আগস্ট টঙ্গী সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী জুবায়ের হাসান ইউসুফ বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেন। এদিন দুপুর ১২টা ৫০ মিনিটে মিছিলটি উত্তরা পূর্ব থানাধীন আজমপুর এলাকায় পৌঁছালে আসামিদের ছোড়া গুলি তার বাম কাঁধে লাগে। তিনি তাৎক্ষণিক মাটিতে লুটিয়ে পড়েন। হাসপাতালে চিকিৎসা শেষে সুস্থ হন তিনি। পরে গত ২২ আগস্ট ১১ জনকে এজাহার নামীয় ও অজ্ঞাতনামা ১৫০ থেকে ২০০ জনকে আসামি করে উত্তরা পূর্ব থানায় মামলা করেন ভুক্তভোগী জুবায়ের হাসান ইউসুফ। এই মামলায় শমী কায়সার সন্দেহভাজন আসামি।
ঝালকাঠিতে ধর্ষণের অভিযোগ এনে এক বৃদ্ধের বিরুদ্ধে মিথ্যা মামলা করায় যুবলীগের এক কর্মীর স্ত্রীকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের ভারপ্রাপ্ত বিচারক অতিরিক্ত জেলা ও দায়রা জজ আমিনুল ইসলাম এই নির্দেশ দেন। বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক স্থাপনকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করার প্রচলিত আইনকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট আবেদন দাখিল করা হয়েছে। রিটে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক স্থাপনকে শাস্তিযোগ্য অপরাধ করার বিধান কেন অবৈধ, বেআইনি ও অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারির নির্দেশনা চাওয়া হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ রাশিদুল হাসান এবং মানবাধিকার সংগঠন এইড ফর ম্যান ফাউন্ডেশনের পক্ষে আইনজীবী ইশরাত হাসান এই রিট দায়ের করেন। রিটে আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের সচিব, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সচিব এবং নারী ও শিশু মন্ত্রণালয়ের সচিবকে বিবাদী করা হয়েছে। রিট আবেদনে বলা হয়েছে, দুজন প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষের সম্মতিতে সংঘটিত শারীরিক সম্পর্ক যদি শুধুমাত্র বিয়ের প্রতিশ্রুতি না রাখার কারণে অপরাধ হিসেবে গণ্য হয়, তবে তা ব্যক্তি স্বাধীনতা ও নারীর সম্মতির অধিকার লঙ্ঘন করে। ঋণ জালিয়াতির মাধ্যমে সোনালী ব্যাংকের টাকা আত্মসাতের দায়ে ব্যাংকটির সাবেক ব্যবস্থাপনা পরিচালক সহ ১১ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে আদালত। ঢাকার ষষ্ঠ বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকারিয়া হোসেন সোমবার এই রায় দেন। দণ্ডিতরা হলেন সোনালী ব্যাংকের সাবেক এমডি হুমায়ুন কবির, উপব্যবস্থাপনা পরিচালক মাইনুল হক, জিএম ননী গোপাল নাথ ও মীর মহিদুর রহমান, এজিএম সাইফুল হাসান ও কামরুল হোসেন খান, ডিজিএম শফিজউদ্দিন আহমেদ, খান জাহান আলী সোয়েটার্স লিমিটেডের চেয়ারম্যান তাজুল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক আব্দুল জলিল শেখ, পরিচালক রফিকুল ইসলাম এবং মীর মোহাম্মদ শওকত আলী। মামলার ৭ আসামি পলাতক রয়েছেন। আদালত তাদের বিরুদ্ধে সাজা পরোয়ানা সহ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। পটুয়াখালীর বাউফলে ২০১৬ সালের একটি হত্যা মামলায় ২৩ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। ৮ এপ্রিল পটুয়াখালী অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ এনামুল করিম এই রায় ঘোষণা করেন। সাজাপ্রাপ্ত সবাই বাউফল উপজেলার কালীশ্বরী ইউনিয়নের বাসিন্দা। ২০১৬ সালের ২০ মার্চ কালীশ্বরী ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয়। দর্শক, দেখতে দেখতে আজকের আয়োজনের শেষ প্রান্তে চলে এসেছি। আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে আদালতের খবরাখবর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।